আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখুন একদমই রোড সাইডের জমি, এই যে রোডের, এই যে রোডের পাশে এই যে, এবং এখানে প্রায় আপনার প্রায় যতটুকু জমি এখান থেকে প্রায় কত পরিমাণের খাস জায়গা রয়েছে, আপনারা খাস জায়গা এখান থেকে খেতে পারবেন। দেখুন জাস্ট, এগুলো কিন্তু সরকারি জায়গা এবং জমির সাথে এই যে দেখুন ওই গাছের ওই পাশে জমি, এই জমির এই পাশে রয়েছে, এগুলো হচ্ছে খাস, কারণ এটা হচ্ছে সরকারি এবং সরকারি পাশে হচ্ছে খাস এবং ওর সামনে হচ্ছে জমি। এই যে ওই যেটা দেখতে পাচ্ছেন আপনারা দূরে, এটা হচ্ছে রেকর্ডি জমি। আর এই সোজা থেকে নিয়ে এই শুরু করে এতটুকু পর্যন্ত খাস, মানে আপনি জমি কিনলে এতগুলো জায়গা, এখানে প্রায় আপনার চল্লিশ পঞ্চাশ কাঠা শুধু খাস জমি রয়েছে ওই মাথা থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত। তো এত সুন্দর জমি আপনারা কিনলে আপনারা এর সাথে খাস জমিও খেতে পারবেন এবং আপনাদের রোডের তো কোনো সমস্যাই নেই, চিন্তাই নেই, এবং সাথে কারেন্টের খাম্বাও রয়েছে, আপনারা কারেন্টও পেয়ে যাবেন, প্লাস আপনারা পানির ব্যবস্থাও রয়েছে, এখানে সুব্যবস্থা রয়েছে। তো আপনারা অবশ্যই এই জমিটা কিনতে পারলে আপনারা অনেক লাভবান হবেন। এখানে সর্বমোট, আমি আবারও বলে দিচ্ছি, এখানে সর্বমোট পঁয়তাল্লিশ কাঠা বিক্রি হবে, পঁয়তাল্লিশ কাঠা জমি এখানে বিক্রয় করা হবে এবং প্রতি কাঠা জমি আপনারা কিনতে পারবেন মাত্র পনেরো হাজার টাকা করে, মাত্র পনেরো হাজার টাকা করে এখানকার কাঠা বিক্রি হবে। আপনারা যারা কিনবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র পনেরো হাজার টাকা করে কাঠা এখান থেকে আপনারা কিনতে পারবেন, একদমই রোড সাইডে। এই যে দেখুন রোড সাইডের জমি এবং এখানে খাস জায়গাও রয়েছে, এই যে খাস, এই খাস সহ আপনারা এইগুলো ভোগ করতে পারবেন। খাসের কথা বাদ, খাস আপনি রেকর্ডি জমির সাথে এটা অন্তর্ভুক্ত নয়। অনেকে বলতে পারেন ভাই আপনি কি শুধু খাস জমির কথা বললেন? না ভাই, আমি খাস বাদে শুধু রেকর্ডি জমি যেগুলো আছে সেখানে মোট পঁয়তাল্লিশ কাঠার কথাই আমি আপনাদেরকে বলেছি। তো এই যে দেখুন এইখান থেকে শুরু করে একদম শেষ মাথা পর্যন্ত যতদূর পর্যন্ত আপনার জমি থাকবে আপনি ততদূর পর্যন্ত এই খাস জমি খেতে পারবেন। সো চলুন এখন আমি আপনাদেরকে একটু জমির ভিতরে নিয়ে যাব এবং ভিতরে নিয়ে আপনাদেরকে একটু আমি জমিটা ঘুরিয়ে দেখাবো। অবিশ্বাস্য দামে আমি এই জমিটা আপনাদের জন্য খুঁজে বের করেছি। এত সুন্দর জমি এখানে, জাস্ট অসাধারণ, মাত্র পনেরো হাজার টাকা করে কাঠা। এই যে দেখুন এখান থেকে সম্পূর্ণ খাস জায়গাগুলো আপনারা খেতে পারবেন এবং এই যে উপরে রোড, উপরে রয়েছে রোড এবং নিচে রয়েছে খাস জমি। তো চলুন আমরা একটু জমির এই এখান থেকে হচ্ছে আপনার জমি শুরু, এই যে আপনার জমি এখান থেকে শুরু, এই যে এই উঁচা থেকে আপনার জমি শুরু। তো চলুন আপনাদেরকে জমির ভিতরটায় আমি নিয়ে যাব। তো আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, আর যাতে করে এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আমি আপনাদের জন্য শেয়ার করতে পারি। তো আর আপনারা যারা আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা অবশ্যই আপনারা জানেন যে আমরা অনেক কম দামে জমি সেল করে থাকি এবং আপনাদের জন্যই আমরা এগুলো সেল করে থাকি। সো আপনারা যারা অবশ্যই আমাদের চ্যানেলটি রেগুলার দেখেন তাদের জন্য অসংখ্য শুভকামনা এবং অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
আর আমি আপনাদেরকে এটার এটার পুরো ডিটেলস এবং এটার নাম্বার আমি সবকিছুই ভিডিওর মধ্যে দিয়ে দেবো এবং জায়গার ঠিকানা আমি সবকিছু দিয়ে দেবো। তো আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কিন্তু ভিডিওটি মিস করে যাবেন এবং ঠিকানাটি মিস করে যাবেন। তো এই যে দেখুন জমিটি, খুবই সুন্দর একটি জমি, মনোরম পরিবেশে। জাস্ট দেখুন জমিটি, আপনাদের মন ভরে যাবে। এরকম একটা জমিতে আপনারা যদি থাকতে পারেন আপনাদের মন ভরে যাবে। এই যে দেখুন জাস্ট জমিটি কি অসাধারণ এবং একদমই রোড সাইডের জমি। এবং আপনাদের জন্য একটি শুভকামনা যদি, তো এখানে সর্বমোট পঁয়তাল্লিশ কাঠা জমি রয়েছে। আমি আপনাদেরকে যদি আবারও বলি, সর্বমোট পঁয়তাল্লিশ কাঠা জমি এখানে বিক্রয় করা হবে। আর এই পঁয়তাল্লিশ কাঠা জমি একদম সোজা লম্বাভাবে এই যে রোড থেকে নিয়ে শুরু করে এই যে লম্বাভাবে আমি শেষ মাথা পর্যন্ত আপনাদেরকে দেখাবো, সমস্যা নেই। তো এই পঁয়তাল্লিশ কাঠা জমি আপনারা পেয়ে যাবেন প্রতি কাঠা মাত্র পনেরো হাজার টাকা করে। এই জমিটা আপনারা মিস করবেন না আশা করছি, কারণ এরকম সুন্দর জমি আপনারা কিন্তু আর নাও পেতে পারেন। সো আপনারা অবশ্যই এইখানকার নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, যাতে করে এরকম সুন্দর জমি আপনারা তাড়াতাড়ি কিনতে পারেন। আর অবশ্যই আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর একটি মনোরম পরিবেশ। এখানে যদি আপনারা একটা ফার্ম করতে পারেন বা একটা সুন্দর যদি একটা বাড়ি বা খামার আপনারা যদি গড়ে তোলেন, তো অবশ্যই আপনারা সেভাবে অনেক টাকা, অনেক পরিমাণে টাকা আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। আর একটা কথা হচ্ছে, অনেকে আমাকে বলেন যে ভাইয়া আপনারা এরকম আমাদেরকে আরো কম দামে জমি দেখান। হ্যাঁ ভাই, আপনারা কোন জায়গায় আমাদের বা কোন এলাকায় আপনারা জমির প্রয়োজন বা কোন এলাকায় থেকে আপনারা জমি চান, আমাদেরকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আমরা সেভাবে অবশ্যই আপনাদেরকে জমি খুঁজে দেব। আর অবশ্যই আমাদেরকে আপনারা ভিডিওতে বলবেন, আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে কি কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। আর গত ভিডিওতে কমেন্ট করেছিলেন সৌদি থেকে মোহাম্মদ আফজাল ভাই, তো তাকে অসংখ্য ধন্যবাদ। এবং চট্টগ্রাম থেকে মোহাম্মদ মিজানুর রহমান, তো তাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে আপনারা রোজ ফলো করেন এবং এরকম কম দামে অথেন্টিক জমি এবং ভালো মানের জমি পেতে আমাদের চ্যানেলে সবসময় আপনারা চোখ রাখবেন। তো আমি এটার মালিকানা এখন আসি, আমি এটা মালিকানা প্রসঙ্গে। তো এটার মালিকানা সম্পর্কে যদি বলি, এটা পুরোটাই এক মালিকানা জমি, মালিকের কোনো ভেজাল নেই জমির মধ্যে, একটু পরিমাণে কোনো ভেজাল নেই, চুল পরিমাণে কোনো ভেজাল নেই। আপনারা নিঃসন্দেহে নিঃসংকোচে এই জমিটি নিতে পারবেন। এটা পুরোটাই এক মালিকানা জমি। এবং এটা আসলে অনেকে বলতে পারেন ভাই এটা এই জমিটার কম দাম হওয়ার কারণ কি? ভাই জমিটার কম দাম হওয়ার কারণ এখানে হচ্ছে এটা হচ্ছে বিল, পুরোটাই বিলের জমি। তো বিলে হচ্ছে কি জিনিসটা, এখানে পানি উঠে, এখানে পানি উঠে, যার কারণে এই সমস্ত জমির দাম একটু কমই থাকে। তো আপনাদের কাজ হবে এখানে জমিটা কিনে এখানে বালু দিয়ে উঁচা করে ফেলা, তাহলে এই জমিটা আপনারা যে কোনো কিছু এখান থেকে ফসল উৎপাদন করতে পারবেন। তবে হ্যাঁ, আপনারা বর্ষা এখন শুকনোর মৌসুমে কোনো সমস্যা নেই, শুকনোর মৌসুমে সকল ধরনের ফসল হবে। এই যে দেখুন পাট লাগিয়েছেন তারা, শুকনোর মৌসুমে কিন্তু এখানে পাট হবে, ধান লাগাতে পারবেন, সবকিছু করতে পারবেন। সো আপনাদের টেনশনের কোনো কিছুই নেই, খুবই অসাধারণ একটি সুন্দর জমি। আর যারা যারা এরকম জমি খুঁজছেন এটা ফার্ম করার জন্য বা একটা প্রজেক্ট করার জন্য বা এখানে একটা কোনো মার্কেট বা শপিং প্লেস করার জন্য, আমার মনে হয় তাদের জন্য একটা বেস্ট একটি জমি। তো আপনারা নিঃসংকোচে এই জমিগুলো দেখতে পারেন। আমরা আশা করছি আপনাদের এই জমিগুলো বেশ ভালো লাগবে এবং এরকম ভালো মানের জমি আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে আরো পাবেন সামনে ইনশাল্লাহ। আর আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে কার কোন এলাকা থেকে বা কোন অঞ্চল থেকে আপনাদের জমির প্রয়োজন, আমরা সেভাবে আপনাদের জন্য জমি খুঁজে দেবো ইনশাল্লাহ। তো এখন আপনাদেরকে আমি এটা ঠিকানাটি বলে দেবো। তো ঠিকানাটি বলার আগে যারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন যারা সদস্য তারা অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন আর একটি বেল আইকন দিয়ে দিবেন, যাতে করে এরকম ভালো ভালো ভিডিও আপনারা পেয়ে যান। তো চলুন এখন আমি আপনাদেরকে এটা ঠিকানাটি বলে দিচ্ছি। আর এটা ঠিকানাটি হচ্ছে ফরিদপুর কাশিয়ানী। আমি আবার বলছি ফরিদপুর কাশিয়ানী, এবং এটা হচ্ছে আপনার রাজবাড়ির অপোজিটে রেল রেলওয়ে স্টেশনের পাশে, এবং এটার ওয়ার্ড নাম্বারটি হচ্ছে পাঁচ। তো আপনারা এই ওয়ার্ড নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, এখানে এসে আপনারা যোগাযোগ করবেন। এই মেইন রোডের সাইডে একদমই দেখুন, এই যে মেইন রোডে গাড়ি চলছে, এই মেইন রোডের সাইডে জমি। তো আপনারা এটা অবশ্যই ট্রাই করবেন। আর স্ক্রিনের নাম্বার দেওয়া থাকলেও আপনারা এই নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা আপনাদের জমিটি কিনে নেবেন, কাঙ্ক্ষিত জমিটি কিনে নেবেন। আর অবশ্যই আপনারা জমি কেনার আগে এরকম সুন্দর সুন্দর দলিল আপনারা চেক করে নেবেন। সো আজ এ পর্যন্তই। তো যারা যারা এখনো ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমাদের চ্যানেলের পাশেই থাকুন। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।